খেয়াল রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে কখনোই পয়দা করেননি তারা রুজি রোজগার করবে, তারা উপার্জন করে পুরুষদেরকে খাওয়াবে, এই জন্য নয়। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে নারীদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করবে করে কি বললেন? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা শোনো, তোমরা নিজেদের ঘরে অবস্থান করো। নারীদেরকে কখনো আল্লাহ তাআলা হাটে ঘাটে মাঠে ঘোরার জন্য আল্লাহ তাআলা পয়দা করেননি। নারীদেরকে কখনো চাকরি করার জন্য পয়দা করেননি। নারীরা পুরুষের সাথে একাকার হয়ে তারা চাকরি করবে, জব করবে, নারীরা প্রতিষ্ঠিত হবে, নারীরা নিজেদের পায়ে দাঁড়াবে, এই জন্য আল্লাহ তাআলা নারীদেরকে পয়দা করেননি। কোনো না কোনো পুরুষের উপরে নারীর আপনার দায়িত্ব আল্লাহ তাআলা ন্যস্ত করেছেন। ইয়া বাপ, ইয়া ভাই, ইয়া কেউ না কেউ, তার তো অবশ্যই আছে, কেউ নাই মুসলিম শাসক তার আছে, তাকে দেখাশোনার দায়িত্ব আল্লাহ কোনো না কোনো পুরুষের উপরে দিয়ে রাখছেন, কোনো না কোনো দায়িত্ববানের উপরে নারীর দায়িত্ব আল্লাহ দিয়েছেন। অতএব নারীকে আল্লাহ তাআলা এই জন্যই দুনিয়াতে সৃষ্টি করে পাঠাননি যে নারী অফিস আদালতে যেয়ে পুরুষের সাথে নারীও কাজ করবে, নারীও জব করবে, নারীও বলবে আমি মাঠে ঘাটে হাঁটে, পুরুষ যেভাবে বেরিয়ে যায় আমি এমনি বেরিয়ে যাব। এটা আমাদের দেশে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। নারী অধিকার, নারী অধিকার নামে যারা স্লোগান দিচ্ছে, শিয়াল সবসময় মুরগির স্বাধীনতা চায় যে মুরগিকে ছেড়ে দেওয়া হোক, তা আমরা যাতে ভালো করে মুরগিকে শিকার করতে পারি। তো যারাই বলতেছে নারী স্বাধীনতা, নারী স্বাধীনতা বলে মুখের বুলি ছাড়াচ্ছে, মুখ দিয়ে ফেনা বের করতেছে, তারা হচ্ছে শিয়ালের মতো তাদের চরিত্র। ইসলাম নারীর সার্বিক জীবনকে সম্পূর্ণ সিকিউরিটি দিয়েছে। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা নিজের ঘরে অবস্থান করো, ঘরে, নিজের ঘরে অবস্থান করো। তো শিয়াল চাই যে সবসময় আপনার মুরগি ছাড়া থাক, যাতে সে সহজে শিকার করতে পারে। তো যারা নারী অধিকার বলতেছে তারা নারীর, নারীর অধিকার তারা খর্ব করতেছে, নারীর অধিকার তারা ক্ষুণ্ণ করতেছে, নারীর যথাযথ মর্যাদা তারা দেয়নি। কেননা ইসলাম একটা নারীর ঘর থেকে নিয়ে, নারী ঘর থেকে বের হলে তার জন্য কি লাগে? সফরে বের হলে তার জন্য একজন মাহারাম লাগে। কি জন্য? সেফটি সিকিউরিটির ব্যবস্থা ইসলাম করেছে। ইসলাম নারীকে ন্যায্য অধিকার দিয়েছে, সমান অধিকার নয়, ন্যায্য অধিকার। নারীর ন্যায্য অধিকার ইসলাম সুনিশ্চিত করেছে সর্বক্ষেত্রে। অতএব নারী অধিকার একমাত্র ইসলাম আপনার সুন্দর এবং কি পরি-, পরিষ্কার পরিপূর্ণ বিধান রেখেছে নারীদের জন্য। নারীরা মাঠে ঘাটে হাঁটে কাজকর্ম করবে না, তাদের জন্য কর্ম করে দেওয়ার জন্য কেউ না কেউ আপনার ন্যস্ত রয়েছে।